আমি দু হাজার চোদ্দ পনেরো থেকে অকাবের পক্ষে আন্দোলন করছি না করিনি দেখেছেন না দেখেন আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল আজকে কি হলো আমি যা বলেছি আজকে আমার নূর নবী তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয় এই অর্থ মসজিদে যাবে মাদ্রাসার কাজে লাগবে খানকা ঈদগাহ বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনের জন্য খরচ হবে কারো ছেলে ব্যান দিন মজুরি করে লেবারি করে তার ছেলে নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে মেডিকেলে ভর্তি হতে চায় লিয়ে পড়তে চায় ইঞ্জিনিয়ারিং হতে চাই সায়েন্স নিয়ে পড়তে চায় তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগা বেসে শিক্ষিত হবে মৌলানা আবুল কালাম আজাদ এপিজে আবুল কালাম যেমন ভারতের বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য আজকে ভারত দাদা হয়ে আছে অর্থাৎ পরমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরে সন্তান আছে এক একটা এপি যে আবুল কালাম হতে পারে কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে তাই তারা আগাতে পারেনি যদি গভর্নমেন্ট দেশ ভাবতো আমাদের আরো আবুল কালাম দরকার তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্ব পুরুষদের দান করা ওয়াকাবে সম্পদ যদি খরচ করত আরো হাজারো হাজারো সায়েন্টিস্ট আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক থেকে শক্তিশালী করত তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না আমেরিকা আমাদের এক যুদ্ধা ঠিকনা ব্যাডার কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় এদের নোংরা মেন্টালিটি এদের নোংরা মনোভাব এদের নোংরা ক্যারেক্টারের যন্ত্র আজকে আমাদের অকাব সম্পত্তি সাতাশ বছ সতাত্তর বৎসর ধরে তসতাস হচ্ছে কত বছর সাতাত্তর বৎসর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয় আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে কেন রিসেন্ট কিছু লোক অকাবলি আন্দোলন করছে তাদের মূলত যেন লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা বাকি যারা খাচ্ছে খাগ্গে যাক কেন এরা তো আমাদের ভাগ দেয় ও তো ভাগ দেবে না আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাবো না আমার কাছে কথা হলো যারাই আমার অকাপ খাবে সে কেন্দ্রে বসুক রাজ্যে বসুক যেখানেই থাকুক তারাই কাপ্তার তারাই চোর তারাই আমার অকাপের দুশ্মন দিনের দুশ্মন সবার বিরুদ্ধে কথা বলতে হবে এটাই হবে ইনসাফ এটাই হবে মোস্তাফা জানে রহমতের গোলামদের পরিচয় আর না হয় তুমি না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার বিরোধী করবে না খুব মন দিয়ে শোনেন সাতাত্তর বছর ধরে এই সম্পদকে ঝেড়ে খাওয়া হচ্ছে আজকে কেন্দ্রে যে জালিম সরকার আছে কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে কিছুদিন আগে কারমকে বিক্রি করেছে কিছুদিন আগে এলআইসিকে বিক্রি করেছে এলআইসি তে 1 লক্ষর উপরে চাকরি গেছে এক লক্ষই হিন্দু পরিবারের চাকরি গেছে বিজেপি বা কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের दुश्मन নয় ও ভারতের दुश्मन ও হিন্দুদার दुश्मन morte একটা ভারতীয়র दुश्मन কারণ এর আগে রেল বিক্রি করে দিয়েছে হকারদের আজকে কি অবস্থা দেখুন হকারি করে কারা বেশির মুসলিম ভাইরা সেখানে রয়েছে করে বেশির মুসলিম ভাইরা রয়েছে। ট্রেনে জব করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে তাহলে বিজেপি শুধু আমাদের তা নয় আজকে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে এইভাবে বার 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 আমার ভারতবর্ষটাকে দিচ্ছে ভারতবর্ষ একটা গাছ মনে রাখবেন ভারতবর্ষ একটা গাছ এই গাছের অনেক কটা শিকড় আছে একটা একটা নাম নাম মুসলিম, হিন্দু একটা নাম আদিবাসী একটা শিকরের নাম খ্রিস্টান একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম সাঁওতাল একটা শিকড়ের নাম মতুয়া কোনো একটা শিকড় যদি কাটে মূলত ভারতটা দুর্বল হবে গাছ দুর্বল হবে এরা দেশকে শেষ করতে চাইছে কখনো মুসলিম হিন্দু বিভাজন কখনো কৃষকদের বিরুদ্ধে কখনো মুসলমানদের বিরুদ্ধে কেন্দ্র সরকার বিলের নামে নামে। একটা বিল তৈরি করতে চাইছে সেখানে কি বলছে আমরা মুসলমানদের ভালো চাই আরে শুধু মুসলমানদের ভালো করবি কেন দেশের মাথায় বসে আছিস হিন্দু ভাইরা কি অপরাধ করেছে দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন শিক্ষার বলে কি বলে আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি বিনা কেন সবারটা কল না মুসলমানদের ঘরে বোকা বানাতে চাইছে কি চাইছে 77 বছর ধরে আমাদের সম্পদের টাকা সবাই মিলে লুটেপুটে খেয়েছে এরা চাইছে পুরো বিল করে ওয়াকাফের টোটাল জায়গাকে আমরা নিজেরা আত্মসাৎ করে লব আমরা লব এখন প্রশ্ন হতে পারে 77 বছর ধরে সবাই খায় এর বিল করার সব গেল কেন হঠাৎ বিল করতে কেন চাইছে এর কারণটা একটু মন দিয়ে শোনো গুজরাট একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স এভাবে যদি চোদ্দশো বছর তেরোশো বছর বারোশো বছর হাজার বছরের মসজিদ থাকে তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে তেরোশো বছর ধরে মুসলমান আছে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে তার প্রমাণ কি ওই যে গুজরাটের মসজিদ তার প্রমাণ কি ওই যে কেরলের মসজিদ তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে চোদ্দশো বছর ধরে আজান হচ্ছে বারোশো বছর ধরে আজান হচ্ছে তার মানে নামাজ হচ্ছে তার মানে কবর স্থান আছে মাদ্রাসা আছে এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার বাপ দাদা হাজার হাজার বছর ধরে কবর হয়েছে তার মানে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে বিজেপির একটা কোন এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমানদের কবরের স্থানে অনেক জায়গা চলে যাচ্ছে পুরানো সিস্টেম চালু করো ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না আগামী দিন যদি অকাববিল করে নেয় তোমাকে পুরানো হবে তোমার দাদাকে পুরানো হবে তোমার মাকে পুরানো হবে তোমার নানাকে পুরানো হবে তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো তাহলে অকাববিল করতে দাও হাতে হাত দিয়ে বসে থাকো যদি বলো না তাহলে নিজের পূর্বপুরুষদের সম্পদ তুমি দখল করার জন্য। নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে এটা তোমার ইনসানিয়াত এটা তোমার ইনসাফ এবং তোমার দেশ তোমাকে রাইট দিয়েছে এই অধিকার তুমি লিবার জন্য যা খুশি করতে পারো তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে তোমার সংবিধান তোমার পাশে আছে কেউ প্রধানমন্ত্রী আজকে কত প্রধানমন্ত্রী মরে গেছে এ কাল মরে যাবে অন্যজন আসবে আবার কেউ মরবে আবার কেউ আসবে কিন্তু দেশ ছিল দেশ আছে দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের সিএম আগে নয় রাজ্যের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী ইন্তেজার কোনো প্রধান এমন কেউ আমাদের কাছে আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান যে সংবিধানের ভেতরে থাকবে সে হলো ভারতীয় তার জন্য জিন্দাবাদ বলবো যে সংবিধানের বেখিলাপ করবে সে যদি আমার মুক্তি হয় আমার মৌলনা হয় আমার ইমাম হয় আমার বিশ্বাস হয় তার বিরুদ্ধে আমরা কথা বলবো কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে তা সংবিধান রাইট দিচ্ছে ওয়াকাফ আমার আমরা এর পরিচালনা করব এই অকাপকে লিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী তারা সংবিধান বিরোধী সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে অকাপ খেয়েছে তাদের ঘরে সাঁতেলে লড়াই করবে এক কথা বলছে না তো যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা খারাপ লেবেন না হয়তো অনেক ভুল বুঝতে পারেন না আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে শাড়িতে দাঁড়িয়ে গেছে চলো আন্দোলন করতে হবে আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠা করেছিস দীর্ঘ বছর ধরে তারাও যখন অকাপ খাচ্ছিল কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি তাহলে আজকে তুই কেন চিল্লাচ্ছিস অতএব সাবধান হন সতর্ক হন আমি শেষ কথা বলছি আমি দু হাজার পনেরো থেকে অকাপের পক্ষে আন্দোলন করছি না করিনি দেখেছেন না দেখেন তাহলে আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল আজকে কি হলো আমি যা বলেছি বিগত দিন আজকে ঘটছে না এর এরপরও বলছি আপনাদের স্বার্থে সাধ দেবো ইসলাম নিয়ে আপনাদের ভাবতে হবে না ইসলাম আল্লাহ যথেষ্ট আপনাদের অস্তিত্ব থাকবে না সাথ দেবো সময় নেই সাথ দেবো আপনারা বুকে হাত দিয়ে বলুন আমি ডাকলে আপনারা সারা দেবেন আমি ডাকলে আপনারা সারা দেবেন আমি ডাকলে আপনারা সারা দেবেন হাত লম্বা করে বলছেন তো হাত নাবেন কিন্তু মনে রাখবেন আমার ডায়ে আমার বায়ে তারা থাকবে না তাদেরকে কিন্তু আমি রাখবো না যারা সাতাত্তর বছর ধরে আমাদের ঝেড়ে খেয়েছে তাদেরকে রাখবো না আর আমার মায়েতেও তাদেরকে রাখবো না যারা এই সাতাত্তর বছর খেয়েছে তাদের সঙ্গে যারা দালালি করেছে তাদেরকেও রাখবো না আমার ভাষা কি কষ্ট লীল আর কথা নেই